ভিডিওটি শুরু হবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে যেসব ভিডিও রয়েছে তা হয়তো আপনাকে অবাক করবে। তো আমাদের সাথেই থাকুন। এক্সটার্নাল অ্যাফেয়ার বা পরকীয়া সমাজের একটি ব্যাধি যা বর্তমানে খুব বেশি দেখা যাচ্ছে। বাংলা মুভি ইন্ডাস্ট্রিতে এই বিষয়ের উপর বেশ কিছু সেরা মুভি রয়েছে যা সকলেরই দেখা উচিত। আর তাই এই ভিডিওতে আজ স্ত্রীর পরকীয়ার উপর তৈরি দশটি সেরা বাংলা মুভির কথা বলবো। তো মূল আলোচনায় আসা যাক। প্রথমেই আসি দশ নম্বরে, আর দশ নম্বরে কথা বলবো আমি ও আমার গার্লফ্রেন্ড মুভিটিকে নিয়ে, যেটি পরিচালনা করেছেন মৈনাক ভৌমিক। এখানে এক শিক্ষিকাকে তার স্বামীর প্রতি অসন্তুষ্ট হয়ে ছাত্রের প্রতি আকৃষ্ট হতে দেখা যায় এবং স্ত্রী শেষে তার ভুল বুঝতে পারে। সুন্দর গল্প ও মেকিংয়ে তৈরি মুভির প্রধান চরিত্রে রয়েছেন রাইমা সেন, স্বস্তিকা মুখার্জি, পর্ণমিত্র সহ আরও অনেকে। নয় নম্বরে কথা বলবো দুই হাজার দুই সালের মুভি অবৈধকে নিয়ে, যেটি অবৈধ প্রেম বা পরকীয়ার উপর ভিত্তি করেই তৈরি। এখানেও অসুখী স্ত্রীকে পরপুরুষের সাথে সম্পর্কে জড়াতে দেখা যায়। সেরা অভিনয় ও নির্দেশনায় তৈরি এই মুভিটিও সকলের ভালো লাগবে এবং এর প্রধান চরিত্রে অভিনয় করেছেন দেবশ্রী রয়, চিরঞ্জিত চক্রবর্তী ও রজত কাপুর। তো না দেখে থাকলে এখনই দেখে ফেলুন। এবার আসা যাক আট নম্বরে, আর আট নম্বরে কথা বলবো অন্তিম শ্বাস সুন্দর মুভিটিকে নিয়ে, যেটি পরিচালনা করেন ক্রিস অ্যালিন। একাকিত্ব, অবহেলা এবং প্রাচুর্য মানুষকে যে ভুল পথে নিয়ে যায় তার উত্তম উদাহরণ হলো এই মুভিটি, যেখানে নিঃসঙ্গতায় ঘেরা স্ত্রী ভিন্ন জায়গায় ভালোবাসা খোঁজে এবং একসময় তার অস্তিত্বই হারিয়ে ফেলে। এই মুভিটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন ইন্দ্রাণী হালদার, সুব্রত দত্ত ও পরাণ বন্দ্যোপাধ্যায়। তো এটিও সকলের দেখা উচিত। সাত নম্বরে কথা বলবো দুই হাজার বারো সালের মুভি তবে তাই হোককে নিয়ে, যেটি বেশ আলোড়ন তোলা একটি মুভি। এখানেও মূলত পরকীয়ার প্রভাব রয়েছে, যেখানে প্রেমিক ও স্বামীর সাথে স্ত্রীর ত্রিমুখী ভালোবাসা দেখা যায়। মুভিটিতে স্ত্রী অর্থাৎ প্রধান চরিত্রে অভিনয় করেছেন স্বস্তিকা মুখার্জি। এছাড়া আরও রয়েছেন জয় সেনগুপ্ত ও সামারদাসী দত্ত। যথারীতি এটিও সকলের ভালো লাগবে। ছয় নম্বরে কথা বলবো দুই হাজার ছয় সালের আলোচিত মুভি তৃষ্ণাকে নিয়ে, যেটি বলিউড মুভি জিসামের রিমেক। এখানে মূলত এক ভয়ঙ্কর হাউসওয়াইফকে দেখানো হয়, যিনি যৌন সুখের জন্য এক যুবককে ফাঁদে ফেলে এবং যুবকও ভালোবাসার জন্যই সে ফাঁদে পা দেন। ইরোটিক সাসপেন্স জনারের এই মুভির প্রধান চরিত্রে অভিনয় করেছেন rituparna sengupta. এছাড়া এখানে আরও রয়েছেন অরিন্দম শীল ও আংশুমান গুপ্তা। এবার আসা যাক পাঁচ নম্বরে, আর পাঁচ নম্বরে কথা বলবো যেজন থাকে মাঝখানে মুভিটিকে নিয়ে, যেটি পরিচালনা করেছেন সুশান্ত মুখোপাধ্যায়। এখানেও মূলত স্বামী থেকে অবহেলা পাওয়া স্ত্রী ভিন্ন জায়গায় ভালোবাসা খোঁজে এবং নিজের সুখ খুঁজতে খুঁজতে জীবনের চরম বাস্তবতার সামনে এসে পড়ে। এই মুভিটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন দেবশ্রী রয়, সব্যসাচী চক্রবর্তী ও অমিতাভ ভট্টাচার্য। তো এটিও সকলের দেখা উচিত।
চার নম্বরে কথা বলবো সাহেব বিবি গোলাম মুভিটিকে নিয়ে, যেটি দুই হাজার ষোলো সালে রিলিজ পায়। এই মুভিটি মূলত একজন সিরিয়াল কিলার ও আনহ্যাপি হাউসওয়াইফকে নিয়ে এবং এখানেও এক্সটার্নাল অ্যাফেয়ার বা পরকীয়া দৃশ্যমান। স্বস্তিকা মুখার্জি এই মুভিটিতে প্রধান চরিত্র অর্থাৎ আনহ্যাপি হাউসওয়াইফ চরিত্রে অভিনয় করেন, যেখানে তিনি ছিলেন বেশ অনবদ্য। মুভিটিতে আরও রয়েছেন অঞ্জন দত্ত, ঋত্বিক চক্রবর্তী ও পূর্ণ মিত্র। তিন নম্বরে কথা বলবো উনিশশো পঁচাশি সালের মুভি পরমাকে নিয়ে, যেটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। এখানে মধ্যবয়সী এক বিবাহিত নারীকে তার থেকে বয়সে ছোট যুবকের প্রেমে পড়তে দেখা যায়, যেই প্রেম ডেকে আনে নানান অশান্তি। সুন্দর গল্প ও সাবলীল অভিনয় তৈরি মুভিটির পরিচালনায় ছিলেন অর্পণা সেন। এই মুভিটির প্রধান চরিত্রে অভিনয় করেন রাখি গুলজার, অর্পণা সেন, মুকুল শর্মা সহ আরও অনেকে। দুই নম্বরে কথা বলবো দুই হাজার এগারো সালের জনপ্রিয় মুভি চারুলতাকে নিয়ে, যেটি মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস থেকে অনুপ্রাণিত। মুভিটিতে এক নিঃসঙ্গ ভালোবাসা ভুক স্ত্রীকে ভিন্ন সম্পর্কে জড়াতে দেখা যায়, যেখানে ছিল ভালো লাগা, ভালোবাসা ও অভিমান। সেরা অভিনয় তৈরি মুভিটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন rituparna sengupta. এছাড়া আরও রয়েছেন অর্জুন চক্রবর্তী ও কৌশিক সেন। তো না দেখে থাকলে এখনই দেখে ফেলুন। এবার সর্বশেষ অর্থাৎ এক নম্বর আর এক নম্বরে কথা বলবো উনিশশো বাহাত্তর সালের মুভি স্ত্রীকে নিয়ে, যা পরিচালনা করেছিলেন সলিল দত্ত। মুভিটিতে মদ্যপ ও জুয়ারি জমিদারের স্ত্রী প্রেমে পড়েন এক গৃহহীন ফটোগ্রাফারের, যা শেষ পর্যন্ত কঠিন বাস্তবতার দিকে প্রতীয়মান হয়। সেরা গল্প ও নির্দেশনায় তৈরি মুভির প্রধান চরিত্রে অভিনয় করেছেন উত্তম কুমার, আরতি ভট্টাচার্য ও সৌমিত্র চ্যাটার্জি। এটিও সকলের বেশ ভালো লাগবে। তো একে একে পরকীয়া বা এক্সটার্নাল অ্যাফেয়ার নিয়ে তৈরি দশটি মুভির কথা বললাম, যা হয়তো সকলের ভালো লেগেছে। ধন্যবাদ।